যেন ভালো ছিলাম না, খুব কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ। মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো, তো খেতাম ওখানে পানতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত।
কেমন অত্যাচার করেছিল দিল্লী পুলিশ?
জেল কষ্ট।
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলে না।
বাংলাদেশে খুব কষ্টে ছিলাম, ভারতে ফিরে আসতে পেরে অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। ৮ মাসের ওপরে বাংলাদেশে ছিলাম। দিল্লী পুলিশ আমাদের ওপর অমানবিক অত্যাচার করেছিল। আমরা অনেক অনুরোধ করেছিলাম, তারপরেও আমাদেরকে বিএসএফ এর দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আর দিল্লি যাব না কোনোদিনও। বাড়ি ফেরার আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন সোনালী খাতুন। উল্লেখ্য, বাংলা ভাষায় কথা বলা জুন মাসে দিল্লী পুলিশ সোনালী খাতুনকে গ্রেফতার করেছিল। এরপর বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশ ব্যাক করা হয়েছিল সোনালী খাতুনকে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সংশোধনাগারে ১০১ দিন জেলবন্দি থাকার পর ভারতে ফেরে সোনালী খাতুন, ৮ বছরের সন্তান। এরপর তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। আজ বীরভূম বাড়ির পথে প্রশাসনের উদ্যোগে নিয়ে যাওয়া হয় সোনালী খাতুনকে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছিলাম যে ওখানে কেমন ছিলেন?
যেন ভালো ছিলাম না, খুব কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ। ওদের জন্য।
কেমন কষ্টে ছিলেন?
কতদিন ছিলেন ওখানে?
আর ওখানে ৮ মাস ছিলাম, ৮ মাসে ৯ মাসে পড়ে গেছে।
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো, তো খেতাম ওখানে পানতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত।
জেলে যে ছিলেন
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
তার মানে কি কষ্ট?
দিল্লী পুলিশ কেমন অত্যাচার করেছিল? দিল্লী পুলিশ
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম যে এখানে বিএসএফের যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলে না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের 30
কখন ছেড়েছিল জঙ্গলে?
আর কি দিল্লি যাবেন?
তারিখ। না যাব।
আজকে আপনি কোথায় আছেন এখন, কোথায় এসেছেন কালকে?
মেয়ের কাছে এসেছি।
কোথায়? মালদা?
মালদায়।
হ্যাঁ, মেয়ের সাথে দেখা হলো?
হ্যাঁ, দেখা হচ্ছে।
কি বলছেন?
কথা বললাম, এখন আবার যাবো, কথা বলবো মেয়ের সাথে।
কি কথা হলো?
কালকে কিছু কথা সেরকম হয়নি, খালি দেখাচ্ছি দিয়ে চলছেন।
কি বললো দেখা করে মেয়ে?
খুশি হলো।
হ্যাঁ।
কতদিন পর দেখা হলো মেয়ের সাথে?
6-7 মাস পর।
কোথায় ছিল মেয়ে এতদিন?
বাংলাদেশে ছিল।
কালকে যখন শুনতে পেলেন যে মেয়ে আপনার চলে এসেছে ইন্ডিয়াতে, তখন কেমন লাগছিল?
বহুত আনন্দ খুশি হয়েছিলাম।
আচ্ছা,
কয়জন এসছে এখানে?
ওখানে দুজন এসছে,
এখনো তো অনেকে ফিরলো না,
চারজন আছে বাংলাদেশে এখন।
কি মনে হচ্ছে কতটা?
এখন মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না, ওদের জন্যই ঘুরেতে পেরেছি। ওদেরকে বহুত ধন্যবাদ।
দিল্লিতে কি কাজে গেছিল?
আমরা কাবাডির কাম করতাম। 20-25 বছর পর ওখানে আছি। ওখানে
মেয়েকে দেখলেন, কেমন আছে? শারীরিক অবস্থা কেমন আছে?
এখন অবস্থা একটু ভালো নাই, খারাপ লাগছে দেখি এখন।
আপনারা কি চান, বাড়ি নিয়ে যেতে না এখানে থাকতে?
এখন ডাক্তার কি বলছে ওটা এখন জানতে হবে, ডাক্তার কি বলছে।
বলছি যে মেয়েকে যে আসলো কেমন লাগছে?
ভালো লাগছে, বহুত আনন্দতে আছি।
কতদিন পর কথা হলো?
6-7 মাস পর হচ্ছে।
আজকে কি নিয়ে যাবেন মেয়েকে?
হ্যাঁ, নিয়ে যাবো।
মেয়েকে নিতে এসছে?
হ্যাঁ।
আপনার যে ওপারে যে যারা আছে তাদের জন্য চিন্তা হচ্ছে?
চিন্তা কি না, জামাই আছে ওপারে এখনো, চিন্তা কি লাগবে না? জামাইয়ের জন্য আজ ওই চারজনের জন্য চিন্তা লাগছে।
যে চারজন আছে আপনাদের কে হয়?
আমার জামাই আর অন্য পরিবারের আছে তিনজন।
গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের।
দিল্লিতে কাজে যাবেন?
এখন ঠিক বলতে পারছি না, ওইটা।
আতঙ্ক আতঙ্ক লাগছে,
ভয় লাগছে এখনই।
আপনার নাম?
আমার নাম বধু শেখ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।